আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যারা দেশে বেকার আছেন, অল্প বয়সী পড়াশোনা করেন স্টুডেন্ট যারা, এতদিন বলি নাই, কারণ নিজের না জানি না একজনের উপদেশ দেওয়া যায় না বা একজনের বুদ্ধি দেওয়া যায় না। যারাই আছেন তেমন কষ্ট না, ঠিকমতো আদার দিলে কিছু ওষুধ আছে, ভিটামিন আছে, এগুলো দিলে ইনশাল্লাহ আশা করা যায় ভালো ফল পাবেন। তবে একটা কথা হলো কোনটা, যারা কিনে আনবেন সঠিক লোকের কাছে আনতে হবে, সঠিক তথ্য আনতে হবে। কারণ এর ভিতরে অনেক ভেজাল আছে। ভেজাল বলতে এক কথা বললে আর এক কথা, বেশি পুরুষ কোয়েল বেশি দিয়ে দেবে, তাহলে এটা বিপদে পড়বে। তবে আশা করি সফলতা আসবে সঠিকটা যদি আনতে পারেন। আলহামদুলিল্লাহ।